এর আগে দক্ষিণবঙ্গের ছবি আপনাদের দেখিয়েছি, আর এবার দেখাবো উত্তরবঙ্গের ছবি। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গের একাধিক জায়গা। কালিম্পঙে জাতীয় সড়কে ধস নেমেছে। সেতিঝোড়ার কাছে দশের এ জাতীয় সড়কে ধস নামে, রাস্তায় ফাটল দেখা দেয়। সিকিম থেকে শিলিগুড়ি পর্যন্ত ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ করা হয়েছে। একটানা ভারী বৃষ্টিতেও দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের একাধিক জায়গাতেও বিপর্যস্ত ছবি। কালিম্পঙে জাতীয় সড়কে ধস নেমেছে। সেতিঝোড়ার কাছে দশের এ জাতীয় সড়কে ধস নেমেছে, রাস্তায় ফাটল দেখা গিয়েছে। সিকিম থেকে শিলিগুড়ি পর্যন্ত ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ করা হয়েছে। রাস্তার একাংশ যেভাবে ধসে গিয়েছে দেখতে পাচ্ছেন সেই ছবি। ফের একবার দক্ষিণবঙ্গের ছবি। কোপাই নদী উপচে প্লাবিত কঙ্কালীতলা মন্দির। টানা বৃষ্টিতে বিপদসীমার উপর দিয়ে সেখানে বইছে কোপাইয়ের জল। জল আরো বাড়লে বিগ্রহ সরাতে হতে পারে আশঙ্কা সেবাইতদের। জল পেরিয়েই পুজো দিতে মন্দিরে ভক্তদের ভিড়। পদে পদে দুর্ঘটনার আশঙ্কা নিয়েই রাস্তায় নামতে হচ্ছে সাধারণ মানুষকে। উত্তর থেকে দক্ষিণ একই অবস্থা। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ছবি এবার আপনাদের সামনে রাখবো, যেখানে আন্ডারপাসের অবস্থা অত্যন্ত শোচনীয়। ওপর দিয়ে যাওয়া রেল লাইন থেকে চুইয়ে পড়ছে জল, নিচে তৈরি হয়েছে বড় বড় গর্ত, ক্ষুব্ধ নিত্যযাত্রীরা। বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতেও বিপদ মাথায় নিয়েই চলছে যান চলাচল।
রবিবারের সকাল যদিও, কিন্তু দুর্ভোগ কিন্তু অন্যান্য দিনের থেকে একটুও কম নয়। যানবাহন কিছুটা কম থাকলেও ভোগান্তি কিন্তু রয়েছে। তুমি দেখতে পাচ্ছ যে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ছবি, যেখানে বিমানবন্দর থেকে দক্ষিণেশ্বরের দিকে যে গাড়ি আসছে সেই জায়গার ছবি তুমি দেখতে পাচ্ছ, যেখানে রাস্তার একাংশ জুড়ে খানা খন্দ এবং জল জমে আছে, জল ভর্তি, অর্থাৎ আরেক দিকের সংকীর্ণ অংশ জুড়ে কিন্তু যানবাহন চলছে। যদিও সেই অংশ যে খুবই ভালো তা কিন্তু বলা যায় না। তুমি দেখতেই পাচ্ছ যে খুব খারাপ অবস্থা, যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। যানবাহনের চালকরা তারা যেমনটা বলছেন যে নিত্যদিন এই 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 রাস্তা দিয়ে কিন্তু অনেক যাত্রী তারা যাতায়াত করেন, জীবন হাতে নিয়ে যাতায়াত করতে হয়। শুধুমাত্র এই জায়গা নয়, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের একটা বড় অংশ জুড়ে কিন্তু এই অবস্থা। এবং কোথাও কোথাও আমরা যেমনটা দেখলাম সকাল থেকে খুব কম অংশ হলেও মেরামতির কাজ শুরু হয়েছে, যদিও তা কিন্তু আপৎকালীন মেরামতি বলা যেতে পারে। অর্থাৎ সকালে এই সময় যে বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টিতে যে আবার রাস্তার অবস্থা খারাপ হবে না তা কিন্তু নিশ্চিত করে বলা যায় না। অর্থাৎ রাস্তার একটা বড় অংশ জুড়ে কিন্তু এই অবস্থা, এবং যে কারণে ভোগান্তি, এবং এই রবিবারেও কিন্তু একই রকম ভোগান্তির ছবি বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে।
শহর থেকে শহরতলি জল যন্ত্রণা, সড়ক যন্ত্রণার যে ছবি আপনারা দেখলেন, আরো ভয়ঙ্কর ছবি কিন্তু জেলায় জেলায়। আলিপুরদুয়ারের ছবি দেখছেন, বর্ষায় প্রায় সব জেলাতেই কিন্তু এই একই ছবি। বহু রাস্তা খানাখন্দে ভরে গিয়েছে, কোথাও রাস্তায় দীর্ঘদিন ধরে জল জমে রয়েছে, কোথাও আবার তৈরি হয়েছে বড় বড় গর্ত। দুর্গাপুরের মুচিপাড়ায় রাস্তায় ভয়াবহ পরিস্থিতি, প্রতিবাদে পথে নেমেছে বিজেপি। সেখানেও রাস্তায় বড় বড় গর্ত, জল জমে আরো বিপজ্জনক হয়ে উঠেছে এই রাস্তা। প্রতিবাদে রাস্তায় কলা গাছ পুঁতে মাঠ ছেড়ে বিক্ষোভ বিজেপি।